বিপদে পড়লে অনেক মানুষ এসে সান্ত্বনা দেয়, বাবা, ভাইস্তে, যা হবার তো হইছেই, যা হবার তো হইছেই, এগুলার মনে রাখো না, এগুলা মনে রাখো না, যা হবার তো হইছে, আল্লাহ লিখছিল কপালে হইছে, কি করবা, এই সান্ত্বনা দেয়। ম্যাক্সিমাম মানুষ এরকম সান্ত্বনা দেয়। কোনো হয়তো কেউ মারা গেলে, কোনো দুর্ঘটনা ঘটলে, কোনো কিছু হইলে, খারাপ কোনো কিছু হইলে কেউ এসে এরকম একটা সান্ত্বনা দেয়, কী হয়েছে, যা হওয়ার তো হয়েছেই, মানুষ তো চিরদিন বেঁচে থাকে না, মারাই তো যায় একটা সময়, কিছু মনে রাখো না, এরকম সান্ত্বনা দেয় মানুষ, এরকম সান্ত্বনা দেয়। আচ্ছা, আপনার যে সান্ত্বনা দিল একটা মানুষ, দেখেন ও সান্ত্বনা দেওয়ার সাথে সাথে সান্ত্বনা দিয়ে দেখা যায় ও দূর হয়ে গেছে। আর কিছু কিছু মানুষ আছে আরও কিছুক্ষণ বসে থাকে, সান্ত্বনা দিয়ে কিছুক্ষণ আরও কিছুক্ষণ বসে থাকে, বসে থেকে দুই চারটা কথা কয়। আর কিছু কিছু মানুষ আসে দুই চারটা সান্ত্বনা দিয়ে চলে যায়। আচ্ছা রে ভাই, এই যে সান্ত্বনাটা যে দেও, সান্ত্বনা কি জন্য দেও? কিছু কিছু মানুষ আছে এই সান্ত্বনার মধ্যে তেল থাকে, কিছু কিছু মানুষের সান্ত্বনার মধ্যে আবার তেল থাকে, এটা অলিভ অয়েল তেল, থাইল্যান্ডের অলিভ অয়েল তেল থাকে। আর কিছু কিছু মানুষ আছে সান্ত্বনা দেয়, ওনাদের সান্ত্বনার মধ্যে আবার একটু মানবিকতাও থাকে। যার সান্ত্বনার মধ্যে মানবিকতা থাকে সেটা ঠিক আছে, যার সান্ত্বনার মধ্যে অলিভ অয়েল তেল থাকে সান্ত্বনা দরকার নেই, এরকম সান্ত্বনা দিন না মানুষে। বিপদে পড়লে যে এরকম সান্ত্বনা দেন, এরকম তেল দিয়ে এরকম সান্ত্বনা দিন না। আর তেল ছাড়া যে মানবিক দিক থেকে যে সান্ত্বনাটা দেন এটা ঠিক আছে, এটা দিতে পারেন। এটা এই মানবিকতার দিক থেকে যে সান্ত্বনাটা দিবেন আর যে কথাগুলো বলবেন তার কাজে লাগবো, তার কাজে লাগবো। আর যে তেল দিয়ে যে সান্ত্বনাটা দেবেন এটা কাজে লাগে না, এটা উল্টা ক্ষতি হয়। মানে আপনি ওনাকে তেল দিয়ে সান্ত্বনাও দিলেন, আপনার স্বার্থটাও তার কাছ থেকে উদ্ধার করে নিলেন। তাই আপনি ভাবতে পারেন যে এত সুন্দর করে তেল দিলাম, তেলের বিনিময়ে তো আমার কিছু নিতে হবে, থাইল্যান্ডের অলিভ অয়েল তেল, থাইল্যান্ডের অলিভ অয়েল তেল এত সুন্দর করে আমি দিলাম, তার বিনিময়ে তো কিছু নিতে হবে। কিছু কিছু মানুষ এই কাজগুলো করে, সান্ত্বনার বিনিময়ে আবার কিছু নিয়ে নেয়। আর মানবিকতার দিক থেকে যারা সান্ত্বনা দেয় এগুলো কাজে লাগে, এরা ভালো মানুষ। এজন্য কিছু কিছু মানুষ আছে বিপদের সময় কোনো কিছু হইলে, খারাপ কোনো কিছু হইলে, কেউ মারা গেলে এসে সান্ত্বনা দেয়, সান্ত্বনা দেয়। সান্ত্বনার মধ্যে ভালো থাকে অনেক, খারাপও থাকে অনেক। এই সান্ত্বনার মধ্যে কিছু মধু থাকে, কিছু লবণও থাকে। এই তিতার সান্ত্বনা আর এই লবণ সান্ত্বনা দরকার নাই। মানুষকে লবণ সান্ত্বনা দিয়ে অন্য দিক দিয়ে তার মন খারাপ করে দিবেন, ওইরকম সান্ত্বনা দেওয়া দরকার নাই। এরকম সান্ত্বনা থেকে আপনি বিরত থাকেন।
মানুষকে যদি ভালোবেসে যদি একটু সান্ত্বনা দিতে পারেন, বুঝাতে পারেন, কিছু বলতে পারেন, সেটা বললেন। ওই তাছাড়া ওই তেল দিয়ে সান্ত্বনা দেওয়া, এই তিতা লবণ দিয়ে সান্ত্বনা দেওয়া দরকার নেই, এমনি ভালো থাকবে সে। আপনার ওই আজাইরা সান্ত্বনা দরকার নেই, এমনি সে ভালো থাকতে পারবে। তিতা সান্ত্বনা দিয়ে আরেক দিক দিয়ে মন খারাপ করে দিবেন, দরকার নেই। আপনি আপনার সান্ত্বনা নিয়ে ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।